Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি স্টার্ট করলাম। কিচেনের কিছু ছোট ছোট টিপস যেগুলো আমাদের অনেকের জানা থাকে না, সেগুলো আজকে আমি বলবো। যেমন ধরো এরকম বক্স আমরা যেগুলো ফেলে দিই, কিংবা কারো প্লাস্টিকের এরকম সরু সরু বক্স থাকে, তো এটাকে আমি দেখো কেমন করে কভার করেছি। এইদিকে ওই ছোটো ছোটো পিন মেশিন দিয়ে পিন মেরে দিয়েছি, মেরে দিয়ে তলায় একটা আঠা দিয়ে দিয়েছি আমি। দিয়ে এই যে আমাদের কিচেনে যে প্যাকেটের মশলাগুলো আমরা খাই, সেগুলো অর্ধেক কৌটোতে ঢালার পরে কি হয়, ওরকম পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো সেগুলোকে তুমি এরকম করে একটু আগুনে লেবেল করে দিবে যাতে বেরিয়ে না যায়। দিয়ে এক এক করে এতে আমি সাজিয়ে রেখে দিব। এই যে এখানে যেমন আমার লঙ্কা গুঁড়োর প্যাকেট আছে, ম্যাগি মশলার প্যাকেট, মেয়োনিজের প্যাকেট, তারপরে গরম মশলার প্যাকেট, বিভিন্ন রকমের পাউচ আমরা ইউজ করেই থাকি আজকালকার সময়। তো এগুলো আমি এখানে আরামসে রেখে দিতে পারি। এরকম বক্সও সবারই ঘরে থেকে থাকে, যেমন জুসের, দইয়ের, আইসক্রিম। তো ছোটো ছোটো জিনিসগুলো বড় চামচের সঙ্গে রাখলে কি হয়, আমরা খুঁজে পাই না। তো আরামসে এই বক্সগুলোকে নিয়ে আপনি এই ছোটো ছোটো জিনিসগুলো এর ভেতরে রেখে দিতে পারেন, তাহলে আমরা খুব সহজেই খুঁজে পাই। আর এগুলো কালার করেও একটু কালারফুল করে তুলতে পারেন, নাহলে এরকম রেখে দিতে পারেন, সেটা একদম নিজস্ব ব্যাপার আপনার, আপনি কীরকমভাবে রাখতে চান। তারপরে আমাদের অনেক সময় সবজির এরকম টুকরো টুকরো বেঁচে যায়, যেগুলো আমরা খালি জায়গায় রেখে দিই, ছোটো ছোটো পোকা এসে বসে, সেগুলোতে জীবাণু ছড়ায়। তো সেগুলোকে একসঙ্গে সব করে একটা বক্সে ভরে এরকম করে ঢাকনা দিয়ে আপনি আপনার ফ্রিজে আরামসে রেখে দিতে পারেন। তখন যখন যেটা ইউজ করার হবে আপনি আরামসে বের করে নিয়ে ইউজ করতে পারেন। রবিবারের সকাল, তো আমাদের অনেক দিন মাছ খাওয়া হয়নি। হায়দ্রাবাদে খুব একটা ভালো মাছ পাওয়া যায় না, তাই খেতেও মন যায় না। তো রবিবারের দিন একটু জ্যান্ত মাছ পাওয়া যায়। এই যে দেখছো মাছের মার্কেট, এখানে সব বাঙালিরা আসে কিনতে। তাই আশিক বলল চলো মারিয়া একটু আজকে মাছ কিনে নিয়ে আসি। আমি বললাম চলো যাওয়া যাক। তো চলে গেলাম মাছের বাজার। তো ওখানে সবজিও বসে, একটু সবজিও নিয়ে নিলাম।
He's asking me how much. He's asking me how much rupees is this?
How much?
Rupees is this?
You ask.
তো আমাদের মাছ টাছ কেনার পরে দেখছি 11টা বাজে। আমি বললাম আর কখন কি করবে, আর মেয়েটাও দেখছি আজকাল ধোসা খেতে খুব পছন্দ করছে। তো আমরা সোজা চলে এলাম একটা ধোসা দোকান। দেখছো এইখানে না পুরোটাই এটা জঙ্গল, এখানে প্রচুর ময়ূর থাকে, প্রচুর ময়ূর। তাই আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই আসছে না। এটা লেডিস ময়ূর, হ্যাঁ। তো আমরা এবার এত চেষ্টা করলাম, আমি ক্যামেরায় আনতেই পারলাম না। আর দেখো ধোসা কি কেমন করে তৈরি করছে। তো এইটা আমি দেখছিলাম, দেখতে দেখতে আবার দেখি ওই দূরে একটা দেখা যাচ্ছে। তো আমি আবার ক্যামেরা নিয়ে শুরু করে দিলাম ভিডিও করার, কিন্তু এতটাই দূরে আছে যে মোবাইলে আসছে না, জুম করলে ফেটে যাচ্ছে। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে বিশেষ করে খেতে আসা এই জন্য, ময়ূরগুলোকে দেখার জন্য, কারণ আমার মেয়েও এসছে, সে দেখলে একটু হয়তো আনন্দ পেত। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ধোসা নিয়ে নিয়েছি। ধোসাগুলো খুব ভালো ছিল, অনেক ক্রিসপি ছিল। এই যে দেখতে পাচ্ছ, হয়তো একদম খুব হালকা দেখতে পাচ্ছ। যাই হোক, আর তোমাদেরকে দেখাবো না, আমি চেষ্টা করে পারলাম না, I am so sorry. তো সোজা বাড়ি চলে এসেছি আমি। এই যে এই শাক নিয়ে নিয়েছি, পনকা শাক। শাকটা খুব ভালো ছিল, বাট একটু দাম এখানে সব জিনিসেরই, বাট ভালো ছিল। আমি আগেও বলেছি সবই পাওয়া যায়, কিন্তু আমাদের থেকে ওখানের থেকে এখানে একটু দাম বেশি। তো মাছ নিয়ে এসছি, অনেক দিন মাছ খাওয়া হয় না, তো আজকে মাছ নিয়ে এলাম। তো ফ্রেন্ড, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিবে। তোমার একটি লাইক আমার ভিডিওটিকে আর একজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে যে আমার ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর তোমরা এতটা অবধি যদি আমার ভিডিওটিকে দেখেছো তো প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবে, মধ্যে থেকে দেখে চলে যাবে না। তো মাছগুলি আমি একটা বাস্কেটে ঢেলে নিয়েছি। এতগুলো মাছ তো আর রান্না করব না, তার জন্য কি করব, কিছুটা মাছ ভেজে নিব আর কিছুটা ফ্রিজে রেখে দিব। তারপরে কি করেছিলাম, আজকে আবার একটু ডিমও নিয়েছিলাম। আসল কথা আমরা যেদিনই মাছ কিনতে যাই একটু ডিমও নিয়ে নেই। এখানে ডিমগুলো কি করে জানো তো, ওরা যে মাছ বিক্রি করে কাটার জন্য তো অনেকগুলো লোক রেখেছে, তো কি করে ওরা মাছগুলোকে চুরি করে বিক্রি করে দেয়। মানে চুরি করে কি, মানে মালিক এটা পয়সা নেয় না, ওদের এটা একটা এক্সট্রা ইনকাম আর কি। চুরি ঠিক বলা যাবে না, ভুল বলা হলো আমার। তো প্রায় আরিফ ড্যাডি এখান থেকে নিয়ে থাকে ওদের কাছ থেকে। তো আজকেও এটা আমি নিয়েছি, প্রায় 500 খানিক হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। হ্যাঁ, তো এ খুব সস্তাও দেয় জানো তো, খুবই সস্তা দেয়। তো আমি মাছগুলোকে একটা পাত্রে রেখে দিয়েছি, ভালো করে মশলা মাখিয়ে নিব। তো মশলা মাখানোর জন্য আমি কি কি নিচ্ছি, লবণ নিব, হলুদ গুঁড়ো নিব, লঙ্কা গুঁড়ো নিব। এটা দিয়ে ভালো করে আমি ম্যাগনেট করে নিব। কিছুক্ষণ 10-15 মিনিট রাখলে না মাছের ভেতরে ভালো করে মশলাটা ঢুকে যাবে, তো মাছটা খেতেও টেস্ট লাগে। তো এই যে ভালো করে আমি মেখে নিয়েছি, কি সুন্দর করে দেখছো। আমি আবার মাছগুলো মাখতে মাখতে আরিফ ড্যাডি বলে, মারিয়া এক কাপ চা পাওয়া যাবে? আমি বলি কেন পাওয়া যাবে না। আবার ওকে আমি কি করলাম, চাটা করে দিলাম। প্রায় দিনই আমি রান্নার ভেতর ভেতর এরকম করে থাকি চা, কারণ ও প্রচণ্ড চা খায়। তো আমি একটা বক্স নিয়েছি, অতগুলো মাছ তো আর খেতে পারবো না, বক্সে কিছু স্টোর করে রেখে দিব। আর আমি কোনো দিন মাছ ধুয়ে রাখি না, এতে কি হয় স্বাদটা চলে যায়। ফ্রিজে তো একেই বরফ জমে যাবে, যখন আবার ছাড়াবো মাছটা বরফ থেকে, তখন মাছটা পুরো ফ্যাকাশে হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, টেস্টটাও ভালো লাগে না। তো আমি মাছ কোনো দিন ধুয়ে ফ্রিজে রাখি না, এরকমই বক্সে ভরে রেখে দিই। তো আমি কড়াই নিয়ে নিয়েছি, এবার আমার রেসিপিটি স্টার্ট করে দিব। তো কড়াই আমি তেল দিয়ে দিব। আর তেলটা যখনই তোমরা মাছ ভাজবে তেলটাকে প্রচণ্ড গরম করবে, তাহলে কি হয় মাছটা কড়াতেও লেগে যায় না, আর মাছটা খুব অল্প সময়ের মধ্যে ভালো ক্রিসপি ভাজা হয়, একদম লাল লাল হয়। তো আমি তেলটাকে গরম করে নিয়েছি, এতটা গরম যেন ধোঁয়া ওঠে তেল দিয়ে। তো মাছগুলো এক এক করে ছেড়ে দিব। এই যে আমি খুন্তিতে করে ছেড়ে দিচ্ছি। আমি যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন আমি মাছ ভাজতে জানতাম না, আমি কিছুই কাজ জানতাম না, বলতে গেলে আমি কিছুই জানতাম না। তো সেই ছোট ছোট অনেক টিপস আছে যেগুলো আশিক আমাকে শিখিয়েছে হাতে ধরে আর কি। যেমন প্রথমে আমি হাতে করে মাছ ছাড়তাম, গায়ে তেল ছিটে পড়তো, হাতে পড়তো, অনেক ফোসা নিত। তখন আমাকে আশিক বলতো এরকম করে মাছগুলোকে ছাড়বে, দেখবে তোমার গায়ে হাতে এসে পড়বে না। তো তোমরাও হাতে করে মাছ ছাড়বে না, খুন্তিতে করে ছাড়বে, দেখবে গায়ে হাতে ছিটকে এসে পড়বে না। তো এটা একটা ভালো টিপস। আর অনেক কিছু শিখেছি ইউটিউব থেকে। তো ইউটিউব সম্বন্ধেও আমি জানতাম না, ওটাও আমাকে আশিক শিখিয়েছে। আমি একটা অত্যন্ত সিম্পল একটা মেয়ে ছিলাম, সোজা সরল, কিছুই জানতাম না। আশিকের লাইফে যবে থেকে আমি এসছি অনেক কিছুই জেনেছি, অনেক কিছুই শিখেছি, আর ও আমাকে হাতে ধরে অনেকটাই শিখিয়েছে। আসলে আমরা হাজব্যান্ড ওয়াইফের মতো আমাদের কোনো দিনই সম্পর্ক নয়, সবসময় একটা ভালো বন্ধুর মতো। তাই সবসময় ও আমাকে ভালো গাইডই করে, আর ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একটা জায়গায় তুলে নিব। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে না, লাল লাল।
তারপরে যে তেলটা বেঁচে ছিল ওই তেলটাতেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। আমরা বাঙালি, পাঁচ ফোড়ন দিলে তরকারির একটা খুব সুন্দর সেন্ট আসে, শুধু আমরা এই বাঙালিই বুঝি এই সেন্টটা। তো আমি মাছের ঝোল করার জন্য একটু পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে একটু ভালো করে ভেজে নিব, কারণ টমেটোটা যদি প্রথমে তুমি ভালো করে ভেজে নাও তো টমেটোর একটা যে গন্ধ থাকে সেটাও চলে যায়, আর টমেটোটা খুব সুন্দর ম্যাশ হয়ে যায়। তারপরে কোচানো একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা অবশ্য লাল হবে না এই কারণে, কারণ টমেটো আছে, ওকে লাল করতেই পারবে না, তার জন্য একটু নরম হয়ে যায় যেন, এতটা অপেক্ষা করব। তারপরে এবার আস্তে আস্তে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, তারপরে আদা রসুনের পেস্ট। অনেকে কি করে টক দিলে আদা রসুন দেয় না, আমি কিন্তু দিই। আদা রসুনটা দিলে বেশ একটা সুন্দর লাগে আর কি। তারপরে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা ধনার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ এগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে যাবে বলে। তারপরে সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরে এক এক করে আলুগুলো আমি ছেড়ে দিলাম। তো আলুগুলো ছেড়ে দিয়ে আলুগুলোকেও ভালো করে কষিয়ে নিব। তারপরে আলুটা কষানো হয়ে গেছে আমার, এবার আমি জল ঢেলে দিব। বেশ খানিকটা জল দিব, কারণ আলুটাও সেদ্ধ হতে হবে। তো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে খুলে দেখি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখি প্রায় সেদ্ধ হয়ে গেছে, ওই 80% মতো। তো এবার আমি মাছটা ছেড়ে দিব। সবসময় 80% আলু সেদ্ধ করে মাছটা ছাড়বে, কারণ মাছের ভিতরেও মশলা ঢোকাটা প্রয়োজন। আর আগে থেকে মাছ ছেড়ে দিবে না, তাহলে মাছ একদম গলে চলে যাবে। তো আমি এবার মাছটাকে দিয়ে খানিকটা ফুটিয়ে নামিয়ে নিব। আর হ্যাঁ, তোমরা অবশ্যই ধনা পাতা দিবে। ধনা পাতা দিলে পারে কি হয়, ফ্লেভারটা আরও সুন্দর হয়। আমার ঘরে সেরকম আমার মেয়ে আর আশিক খেতে চায় না, তাই আমি স্কিপ করেছি। ওদিকে রান্না করতে করতে আবার এদিকে ঝাড় দিতে চলে এসেছি। জানো আমরা গৃহিণীরা একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা, কত কাজই না করতে হয়, একাই সব সামলাতে হয় না, তাই চলে এলাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
তো আজকের ভিডিওটি এই অবধি। আবার কাল একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। বাই।